ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে না ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব। আল্লাহ মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নম্বর ওয়ান মা হু রোহ মোহাম্মদ বলো তো কারে বলে রোহু কি রোহু কাকে বলে আমাদেরকে গ্যাকলা ফেলে যখন রুহু চলে যায় দেখে কোনো নাড়াচাড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাব আসহাবে কাহাব সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রুহ দ্বিতীয় প্রশ্ন আর সাবেকাব তৃতীয় প্রশ্ন জুল খার নাইন আল্লাহ বললেন হদান হুজিব হুকুম তাফসির ইবনিকা সিরে এসেছে তিনি উত্তর দিলেন হদান হুজীব হুকুম আইল আম স্যার আগামী আগামীকাল উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বাড়ায় কিছু বলেন কারণ কোরান্ত পরিচয় দিয়েই দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু কবি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন হদান অজীব কুম আগামীকাল দেব তারপরের দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান অজীব কুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কাল লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হত তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন অভি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহরা সুস্বা ইস্তমের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসনে এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অভিন বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন এরপর আল্লাহ কর্ণের করলেনওয়ালা চকু লালিশেই ইন ইন নিতা আইলুং জালিকা ওয়াদা ইলা আইয়াসা আল্লাহ নবি গো ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেন ওয়াদা দেয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে। নবীর মাধ্যমে আমরা শিখে গেলাম না এবার আল্লাহ তিনটা প্রশ্নের উত্তর জানাই দিলেন এলো না কাহানির قل الروح من امر ربي وما اوتيتم من العلم الا قليلا. دِتْ تيوتر جنادل ام حسبت ان اصحاب الكهف والرقيب كانوا من اياتنا عجبا. تي نمبر كروشن رتور الله سوره كاف دِلَنِ يسالونك عن ذي القرنين. এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তল লাগবে আসব রুহ হলো আল্লাহ রাদেশ আল্লাহ রাদেশে ঢুকে আর আল্লাহ রাদেশে বের হয় আচ্ছা কাফের সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভাইট ভুকেছে তিনশো বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুহান আল্লাহ সে আর তাহলে আমার নবী মন কথা বলে তাই না মন বলে ই ওয়াজ গাইডেড বাই ওয়াই ইওয়াস গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে ওহিনা আসলে ওহিনা নামলে তিনি কখনো কোনো কথা